আসসালামুআলাইকুম, নিয়ে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি রেসিপি। কি ভালো লাগবে তো দেখতে? চলুন তাহলে দেখাচ্ছি কুমড়া শাকের বড়া। প্রথমে আমি শাক ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এক কাপ ডাল ভালো করে বেটে নিয়েছি, লবণ স্বাদ মতো, আধা কাপ ময়দা নিয়েছি, এক দুই চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা এবং দুটো পেঁয়াজ ভালো করে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি দশ বারোটি মরিচ কুচি করে, আর নিয়েছি এক চামচ পরিমাণ গুঁড়ো মরিচ এবং আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন প্রথমে আমি শাকটা সাথে আধা কাপ পরিমাণ ডাল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পুরোটা দেইনি। আর দিয়ে দিচ্ছি ময়দা আধা কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি লবণ এক চামচ পরিমাণ, আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চামচ পরিমাণ এবং মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। শাকটাকে নরম করে নিতে হবে হাত দিয়ে মাখিয়ে, কারণ কুমড়া শাক কুমড়া শাক দিয়ে আসলে অনেকেই ভাবে যে ভাজি ছাড়া বোধহয় আর কিছুই খাওয়া যায় না। তার জন্য আপনাদের নতুন করে দেখানোর জন্য আমি নিয়ে আসলাম কুমড়া শাকের বড়া। এখন তেল গরম করে তার মধ্যে ছেড়ে দিচ্ছি কুমড়া শাকের বড়া। আস্তে আস্তে এভাবে করে আমি একটা শেপ করে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সবগুলো, আর অপেক্ষা করছি ভাজা হওয়ার জন্য। এখন আমি একটি চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন কালার হয়ে আসছে। সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। এখন অপেক্ষা করব ওই পাশটাও ব্রাউন কালার হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গাঢ় ব্রাউন কালার হয়ে আসছে। একটি ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে আমি এখন উঠিয়ে ফেলব। উঠিয়ে ফেলছি এবং তেলটা খুব ভালো করে ঝাঁকিয়ে উঠিয়ে নিচ্ছি।
এভাবে করে আমি আমার আরও যে বড়াগুলো আছে সবগুলো বড়া ভেজে নেব। কি তৈরি হয়ে গেল তো খুবই মজাদার কুমড়া শাকের বড়া। আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন, কারণ অনেকেই মনে করে কুমড়া শাক দিয়ে তো কিছুই তৈরি করা যায় না, শুধু ভাজি তৈরি করা যায়। আসলে কুমড়া শাক দিয়ে তো তরকারিও হয়। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে আসবো কুমড়া শাক দিয়ে আরেকটা নতুন রেসিপি। তাহলে ভিউয়ার্স সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। Thank you আমার রেসিপি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আর ও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।